ভূত চতুর্দশীর দিন চোদ্দ শাক খেয়ে চোদ্দ প্রদীপ জ্বালিয়ে কেন পালন করা হয় ভূত চতুর্দশী এই দিনটি? চোদ্দ প্রদীপ, চোদ্দ শাকের নামই বা কী? বাড়ির কোন স্থানে এই চোদ্দ প্রদীপ পূর্বপুরুষের আশীর্বাদ বছর কিভাবে লাভ করা সম্ভব?
সারা।
সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে কিভাবে আপনাদের সংসার ভরে থাকবে? রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী। কালী পুজোর ঠিক আগের রাতেই পালিত হয় ভূত চতুর্দশী। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব এবছর ভূত চতুর্দশী কবে পড়েছে, পঞ্জিকা অনুযায়ী পূর্ণাঙ্গ সময়সূচি, কেন এই দিন চোদ্দ শাক খাওয়া হয়, চোদ্দ শাকের নামই বা কী, কেন জ্বালানো হয় মাটির চোদ্দোটি প্রদীপ, এর পিছনে রয়েছে কী রহস্য এবং বাড়ির বাস্তু ঠিক করার জন্য বাড়ির এই পাঁচটি স্থানে এই দিন অবশ্যই মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক, আসা যাক মূল পর্বে। মূল পর্বে যাবার আগে আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পয়লা কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরাজির উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার দিন পড়েছে ভূত চতুর্দশী। চতুর্দশী তিথি লাগছে রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিট থেকে এবং চতুর্দশী থাকবে সোমবার দুপুর দুটো সাতান্ন মিনিট পর্যন্ত। এই বিশেষ দিনে চোদ্দোটি প্রদীপ জ্বালানো হয়, তাই যেই দিন সন্ধ্যাটি পাওয়া যাচ্ছে সেই দিনই ভূত চতুর্দশী পালিত হবে, অর্থাৎ আগামী রবিবার দিন ভূত চতুর্দশী পালিত হবে। ভূত চতুর্দশীর দিনে দুপুরে চোদ্দ রকমের শাক খাওয়ার পর সন্ধেবেলা চোদ্দোটি প্রদীপ জ্বালানোর রীতি রয়েছে। এই চোদ্দোটি প্রদীপ জ্বালানো হয় আমাদের চোদ্দ পুরুষদের উদ্দেশ্যে। এর পাশাপাশি অশুভ শক্তি এবং অশুভ আত্মাদের হাত থেকে রক্ষার জন্য এই প্রদীপগুলো জ্বালানো হয়ে থাকে। এর ফলে অশুভ আত্মার ভয়ও কেটে যায় সম্পূর্ণরূপে। পৌরাণিক কাহিনী অনুযায়ী জানা যায়, ভূত চতুর্দশীর রাতে শিবভক্ত রাজা বলি ও তার অনুসারীরা এই মর্তে আসেন পুজো নিতে। চতুর্দশী তিথির ভরা অমাবস্যার অন্ধকারে রাজা বীর অনুসারে যাতে পথ ভুলে বাড়িতে ঢুকে না পড়েন তার জন্যই পথ দেখানোর উদ্দেশ্যে এই প্রদীপ জ্বালানো হতো। আবার আরও একটি প্রচলিত কাহিনী অনুযায়ী জানা যায় যে পিতৃপক্ষের সময় পিতৃপুরুষদের মর্তে আগমন হয়। তারপর এই চতুর্দশী তিথিতেই শুরু হয় তাদের ফিরে যাওয়ার পালা। সেই সময় যাতে অন্ধকারে পথে তাদের বিভ্রান্ত না হয়, সেই জন্যই তাদের উদ্দেশ্যে এই চোদ্দোটি প্রদীপ জ্বালানো হয়, যার ফলে তাদের যাওয়ার রাস্তা আলোকিত হতে পারে। পদ্মপুরাণ অনুযায়ী জানা যায় যে এই ভূত চতুর্দশী তিথিতে গঙ্গা স্নান করলে নরক দর্শনের হাত থেকে মুক্তি পাওয়া যায় এবং স্বর্গ লাভ সম্ভব হয়। ভূত কথার অর্থ হলো অতীত। এই দিনে পরিবারের চোদ্দ পুরুষের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো হয়। ভূত চতুর্দশী কিন্তু বাঙালিদের কাছে বিশেষ এক পার্বণ। মহালয়াতে যেমন পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলদান করা হয়, আর ঠিক তেমনই এই চোদ্দ পুরুষদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো হয় ভূত চতুর্দশীর দিন। এই দিন বাড়িঘর, উঠোন এবং বাড়ির সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। ভূত অর্থাৎ অতীত এবং চতুর্দশী অর্থাৎ কৃষ্ণপক্ষের চোদ্দতম দিন। পিতৃ এবং মাতৃকুলে সাত পুরুষের উদ্দেশ্যে বাতি প্রদান করা হয়, অর্থাৎ প্রদীপ জ্বালানো হয়।
পুরাণ অনুযায়ী এই তিথিতেই মহাকালী ধীরে ধীরে জাগ্রত হতে শুরু করেন এবং অশুভ শক্তির বিনাশের পূর্বক্ষণ হলো এই ভূত চতুর্দশী।
শাস্ত্র অনুযায়ী এই দিন ঘিয়ে প্রদীপ জ্বালানো উচিত, কিন্তু বর্তমান ক্ষেত্রে যদি সবার পক্ষে সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা তিলের তেলে প্রদীপ বা সর্ষের তেলে প্রদীপও জ্বালাতে পারেন। প্রচলিত রীতি অনুযায়ী আজও প্রতিটি বাঙালি ঘরে ঘরে ভূত চতুর্দশীর দিন চোদ্দ প্রদীপ জ্বালানো কিন্তু রীতি সকলেই পালন করে থাকেন। এবার জেনে নেওয়া যাক বাড়ির কোন কোন বিশেষ পাঁচটি স্থানে আপনারা এই প্রদীপ অবশ্যই জ্বালাবেন।
সর্বপ্রথম কিন্তু অবশ্যই ঠাকুর ঘরে প্রথম প্রদীপ জ্বালাবেন। আপনারা একটি মাটির পাত্র নিয়ে নেবেন, সেই পাত্রটি সামান্য
ফুল অথবা ফুলের পাপড়ি দিয়ে সুন্দর করে সাজিয়ে তার উপরেই মাটির প্রদীপগুলি রাখবেন। মাটির প্রদীপে তিল তেল অথবা সর্ষের তেলে দিয়ে পূর্ণ করে নেবেন, তুলোর সলতে দেবেন এবং তারপর এই চোদ্দোটি প্রদীপ আপনারা প্রথমে ঠাকুর ঘরে জ্বালিয়ে দেবেন। ঠাকুর ঘরে সেই চোদ্দোটি প্রদীপ জ্বালানোর আপনারা ঠাকুরের সিংহাসনে সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে আরতি করবেন। তারপর এই চোদ্দোটি প্রদীপ আপনারা বাড়ির নানা রকম জায়গায় দিতে পারেন।
বিশেষ করে এই পাঁচটি স্থানে তো অবশ্যই আপনারা এই দিন প্রদীপ জ্বালিয়ে দেবেন। সবার প্রথম তো আমি বললাম ঠাকুরের সিংহাসনে। দ্বিতীয় স্থানটি হচ্ছে বাড়ির তুলসী মঞ্চ, যেখানে আপনাদের তুলসী গাছ রয়েছে, যেখানে আপনারা প্রতিদিন তুলসী মহারানীর সেবা করেন। সেই তুলসী মঞ্চে আপনারা অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলন করবেন। আপনাদের বাড়ির উঠোনে, ব্যালকনিতে অথবা ছাদে যেখানেই তুলসী মঞ্চ রয়েছে সেখানে অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলন করবেন। তৃতীয় স্থানটি হচ্ছে আপনার বাড়ির সদর দরজা অথবা মুখ্য দরজা, যেখান দিয়ে আপনারা প্রবেশ করেন আপনার বাড়ির ভিতরে, সেই সদর দরজার দুপাশে রাখতে অবশ্যই ভুলবেন না। বাড়ির ব্যালকনিতেও রাখতে পারেন। বিশেষভাবে খেয়াল রাখবেন বাড়ির কোথাও যেন এই দিন অন্ধকার না থাকে।
বাড়ির
ছাদ থাকলে অবশ্যই বাড়ির ছাদেও এই দিন প্রদীপ প্রজ্বলন করবেন।
বাড়ির
ছাদ এমন একটি জায়গা, সেই স্থানে কিন্তু আমাদের যারা পূর্বপুরুষরা রয়েছেন তাদের অবশ্যই দৃষ্টিগোচর হয়। তাই তো তাদের উদ্দেশ্যে অনেকেই বাড়ির ছাদে আকাশ প্রদীপও জ্বালানোর ব্যবস্থা করে থাকেন এই মাসে। অবশ্যই চোদ্দ প্রদীপের মধ্যে থেকে কিছু প্রদীপ বাড়ির ছাদেও রেখে আসবেন। আপনার বাড়িতে যে কটি ঘর রয়েছে সেই ঘরের প্রত্যেকটি ঘরে আপনারা একটি করে প্রদীপ রাখতে পারেন। তবে সতর্ক থাকবেন, একদম নিচে প্রদীপ রাখবেন না। অবশ্যই প্রদীপ কোনো কিছুর ওপরে রাখতে হয়। যদি একদমই মেঝেতে রাখতে হয় সেক্ষেত্রে সামান্য ফুলের পাপড়ি এবং আতপ চাল দিয়ে তারপরে কিন্তু প্রদীপগুলি রাখবেন। যদি সম্ভব হয় সেই দিন মন্দির বা দেবালয়ে দীপদান করতে পারেন। মন্দির বা দেবালয়ে দীপদান করা অত্যন্ত শুভ এই দিন। এতে পরিবার থেকে সমস্ত বাধা বিপত্তি থেকে দূর হয়ে যায়। আপনার সংসারে আয় উন্নতি আসার পথে কোনো রকম বাধা বিঘ্ন থাকলে সেটিও কেটে যায়। আপনি সেদিন কোনো কালী মন্দির, কোনো শিব মন্দির, কোনো রাধাকৃষ্ণের মন্দিরও দীপদান করতে পারেন। আর এই ভূত চতুর্দশীর দিন অবশ্যই হনুমানজির পুজো আরাধনা করবেন। আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবদেবী রয়েছেন তাদের সবার পুজো আরাধনা তো করবেন। এই দিনে কিন্তু পূজা আরাধনা করা, ঈশ্বরের আরতি করা অত্যন্ত শুভ। এই দিন আপনার ঠাকুরের সিংহাসনে শ্রীকৃষ্ণের বিগ্রহ থাকলে বা নাড়ুগোপাল থাকলে অবশ্যই পুজো আরাধনা করবেন, পুজো আরাধনা করবেন, মা কালীর পুজো আরাধনা করবেন।
বাবা মহাদেবের
এই দিন কিন্তু মা কালী ধীরে ধীরে জাগ্রত হতে শুরু করেন। কালী পুজো প্রতিটি বাঙালি পরিবারে এক আলোর উৎসব হলেও এই পুজোতে বিভিন্ন ধরনের রীতিনীতি মেনে তবেই কাটাতে হয় এই আনন্দের দিনগুলি। মোট পাঁচটি দিন ধরে চলে কালী পুজোর এই বিশেষ অনুষ্ঠান। তাই নানা রকম নিয়ম নীতি অবশ্যই মানতে হয়। এর ফলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যায় এবং পজিটিভ এনার্জির আগমন ঘটে, যেটা আমাদের জীবনে সকলেরই খুবই কাম্য। চোদ্দ প্রদীপ জ্বালানোর সাথে সাথে এই দিন কিন্তু বাঙালির ঘরে ঘরে নিয়ম রয়েছে।
চোদ্দ শাক খাওয়ারও
এই চোদ্দ শাকের নাম ওল, কেউ, বেত, সরিষা, কালকা সুন্দে, নিম, জয়ন্তী, সাঞ্চে, হিলঞ্চ, পলতা, শৌলভ, গুলঞ্চ, ভাটপাতা ও শুশনির শাক। এই চোদ্দো রকম শাক মিশিয়ে একটি পদ রান্না করা হতো, যেটির নাম চোদ্দো শাক এবং যেটি খাওয়া হয়ে থাকে এই ভূত চতুর্দশীর দিন। তবে আয়ুর্বেদিক মতে প্রাচীন বাংলায় চোদ্দো শাকগুলি ছিল পালং শাক, লাল শাক, শুশনি শাক, পাট, ধনে শাক, পুঁই, কুমড়ো, ঘিমে শাক, মূল, কলমি, সর্ষে, নোটে, মেথি, লাউ অথবা হিমঞ্চের শাক। আয়ুর্বেদ বলছে এই চোদ্দো রকমের শাকে নানা রকম রোগনাশক শক্তি রয়েছে। ঋতু পরিবর্তনের সময় যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। তবে পুরাণের কথা যাই হোক না কেন, লোকাচারে বলে যে কালী পুজোর আগের দিন চোদ্দো রকমের শাক খেতে হয় এবং সন্ধেয় জ্বালাতে হয় চোদ্দো প্রদীপ। আমরা সেই প্রথা বহু প্রাচীনকাল থেকে মেনে চলে আসছি। আবার নিয়ম অনুযায়ী এই ভূত চতুর্দশীর আগের দিন হয় ধনত্রয়োদশী। এই দিন বাড়িতে মূল্যবান ধাতু কিনে আনা হয়। বিশ্বাস করা হয় যে মূল্যবান ধাতুর জৌলসে আকৃষ্ট হয়ে মা লক্ষ্মী গৃহে প্রবেশ করেন। ধনত্রয়োদশীর দিন মূল্যবান ধাতু শুধু নয়, আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য মতো কিছু জিনিসও বাড়িতে নিয়ে আসতে পারেন। এর ফলে কিন্তু মা লক্ষ্মী আপনার গৃহে আসবেন এবং আপনার সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে। মাত্র পাঁচ টাকা খরচ করে আপনারা এই জিনিসগুলো বাড়িতে নিয়ে আসতে পারেন। সবার পক্ষে তো সোনার রূপো কেনা সম্ভব হবে না, খুবই সামান্য মূল্যের মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কিছু জিনিস আপনারা এই দিন অবশ্যই বাড়িতে নিয়ে আসতে পারেন।
সেক্ষেত্রে
মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা খুব সহজেই লাভ করতে পারবেন। তো এই নিয়ে আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, প্লিজ আপনারা সেই ভিডিও দেখে নেবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আসন্ন ভূত চতুর্দশীর অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।